আসসালামু আলাইকুম। আমি আপনারার নাইম ইসলাম লেচু মিয়া। আজকে আপনারার সামনে ভিডিওত আসার কারণ অইলো গিয়া, আমি ইলা সচরাচর আই না বা অতীতে আইছি না, তো আইজ না আইয়া পারছি না। আপনারা জানইন বিগত কয়েক সপ্তাহ থাকি নাটক বাড়ি চ্যানেল বা পেজও কোনো ধরনের নাটক বা ভিডিও আপলোড অর না, আপনারা পাইরা না। এর মূল কারণ অইলো গিয়া আপনারারে আমি কইমু, এর মূল কারণ অইলো গিয়া আমরার মাঝে একটা পার্সোনাল সমস্যা চলে। তো দোয়া করবা আমরার সমস্যাটা সমাধান অইতো এবং আমরা আশাবাদী অতি দ্রুত আমরার সমস্যাটা সমাধান অই যিবো আল্লাহর হুকুম অইলে। আর সমস্যাটা সমাধান অওয়ার পরেও আমরা শুটিংও লামমু, শুটিং করমু এবং নাটকটা এডিট করতে যতদিন সময় লাগে, বড় জোর 1 থেকে 2 দিন আপনারা পাইলিবা নাটকটা। তো যদিও আপনারা সামনের সপ্তাহ আমরার নাটক বাড়ি চ্যানেলও নাটক না পাই, তে এর পরের সপ্তাহ আমার গেছে লাগে পাইলিবা, পরে 100% গ্যারান্টি পাইবা। আর নাটক এমন এক জিনিস, নাটক যেরা করইন এরা কইতা পারবা, নাটকর লগে যখন ভালোবাসা জন্মি যায়, নাটকো যখন মন যায় গি, তখন নাটক না করলে ভালা লাগে না। সকল ছোট অভিনয় শিল্পী ছোট অউক আর বড় অউক, তান ভিউয়ার্স যদি 200 জন অইন, 200 জনের মাঝে অবশ্যই না অইলেও পাঁচজনর তানরে ভালা লাগে, এই পাঁচজন তান নিয়মিত দর্শক। তো তান মনের মাঝে ভালা লাগে না যে আমি নাটক আজকে করতাম পারছি না, আমার দর্শক অকলরে আমি দিমু কিতা, আমার ভক্তবৃন্দরে আমি কিতা কিতা দিমু, তারা আমারে কিতা ভাববা, মানে নানান ইত্যাদি মানে চিন্তা মাথার মধ্যে আয়, যারা করইন তারা কইতা পারবা। এবং সিলেট, আমরার সিলেট, আগে একটা কথা কই, বাংলাদেশর মাঝে নাটক 1 নাম্বার স্থানো আছে ঢাকা রাজধানী, আর রাজধানীর পরেও দ্বিতীয় অবস্থানো আছে সিলেট, এটা সকলে জানি। তো আমরা সিলেটি নাটক কয়েকটা ইউনিটে কাজ কররা, সিলেটি নাটক কররা। আমরা জানি কটাই মিয়া, তেরা মিয়া, বুরু মিয়া, মনাই মিয়া, এরা কয়েক ইউনিটে মিল্লা কাজ কররা। তো যেরাও আজকে বড় সেলিব্রিটি, বড় নাট্যকার, বড় চ্যানেলর মালিক, প্রোডাকশনর মালিক, বড় অভিনেত্রী, নাটকর নায়িকা, আরে বইন, আরে ভাই, আপনারা কোনো না কোনো সময় তো আমরার লাখান নতুন আছলায়, নাটক ছাড়ছো, ভিউ পাইছো না, মানে আপনারা নতুন আছলায়, আমরার লাখানউ আস্তে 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 আপনারা বড় অইছইন। তো হিংসা নাই, মানে বাস্তবতার লাগি কইরাম যে ইলান কিছু মানুষ আছইন বড় অওয়ার পরে ছোট যারা আছইন এরারে তান চকুত লাগে না। তো দয়া করি আমি আপনারারে অনুরোধ করলাম, এরকম মন মানসিকতা কেউ আনবা না। আল্লাহ চাইলে সকালকে ফকির বানাইতে পারে, সকালকুর ফকিররে বিকালে বাদশা বানাইতে পারে, বিকালকুর বাদশারে সকালে ফকির বানাইতে পারে। তো এই সাবজেক্ট বাদ, মেইন সাবজেক্টটা এই। তো আগামী সপ্তাহ না পাইলেও এর পরের সপ্তাহ আপনারা নাটক বাড়ি চ্যানেলো নাটক পাইবা। আর যদি আমি চেষ্টা করবো, আমরা স্টকও হয়তো বা নাটক আছে, আপনারা হয়তো জানেন না, আমরা আগে যে সময় শুটিং করতাম কয়েকদিন আগে, তখন, এখন তো আমরা শুটিং করি প্রতিদিন একটা নাটক তুলি, আর আগে শুটিং করতাম দুই থেকে তিনটা নাটক তুলতাম আমরা। দুই থেকে তিনটা নাটক তুললে একটা নাটক পাবলিশ করতাম, আর একটা বা দুইটা যে অতিরিক্ত যেগুলো থাকলো, এগুলো স্টকও থাকতো। তে এগুন আখতা বেড়াছে লাগছে, ধরুন নাটক একটা ছাড়তাম পারতাম না, তখন স্টক থেকে একটা ছাড়ি দিতাম, টান মারি, শুটিং করতাম পারছি না ওই সময়। তো যেহেতু বেজাল চলের, তো আমি দেখমু চেষ্টা করি আগামী সপ্তাহ নিয়ে আপনারারে স্টক থাকি বালা কাহিনী নির্ভর শিক্ষণীয় নাটক একটা দেওয়া যায়। তো আপনারা যেরকম ভালোবাসা দিয়া যাইরা, ঠিক ওরকম ভালোবাসা দিবা এবং আমরার লাগি দোয়া করবা, আমরা তার সামনের দিকে সুন্দরভাবে সাফল্যের দিকে এগিয়ে যেতে পারি এবং আপনারারে সবসময় ভালা কিছু দিতাম পারি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়া আপনারা আমরার লাগি করবা, ওটা আশা প্রত্যাশা রাখিয়া আজকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।